সম্মানিত ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখরা ইউটিউব চ্যানেল Robirbazar Furniture পক্ষ থেকে সবাই সালাম এবং নমস্কার জানিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো আজকে ছয় ফুট বাই ছয় ফুট একটা ওয়াল ক্যাবিনেটের ডিজাইনের ভিডিও দেখাইব। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে নেক্সট পর্যন্ত দেখবা। আপনারা জানেন বাংলাদেশের সব জায়গাতে ফার্নিচার তৈরি হয়, ফার্নিচারের কিছু ডিজাইন এবং কাঠের নিয়ম আছে, এগুলো জানিয়া শুনিয়া বুঝিয়া তৈরি করলে ফার্নিচারটা টেকসই হয়, মজবুত হয়, দেখতে গুণগত মান ভালো হয়, আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করতে হবে। তো এই বিষয়টা বজায় রাখার লাগে আমি সবসময় নিত্য নতুন ভিডিও ডিজাইন দিয়ে আপডেট দিয়ে আপনাদের ভিডিও করিয়া দেখানো হয়। হয়তো কারোর উপকারে আসে, কারোর নাও আসতে পারে। তো সময় তো ভিউয়ার্স, আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের রবিবাজার নামে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো। আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের একান্ত কাম্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানার আগ্রহ থাকতে পারে আমি যে ক্যাবিনেটটা তৈরি করলাম এটা কোন ধরনের কাঠ। এটা সম্পূর্ণ আকাশি কাঠ, অন্য কোনো কাঠ নয়। ব্যাক সাইডে প্লাইউড, সাইজ হইল ছয় ফুট বাই ছয় ফুট, টু পার্টে করা হয়েছে। এটা প্রাইস পড়বো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে অর্ডার দিতে পারবা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা। সবাই ধন্যবাদ, ভালো থাকবা, সুস্থ থাকবা।